হ্যালো বন্ধুরা, আমি দেখো রান্নার জোগাড় নিয়ে বসে পড়েছি। দেখো ছোট্ট ছোট্ট তেলাপিয়া, এটা আমার বড় ননদ কোথা থেকে এনেছে, আমাকে দিয়েছে। আর এই যে পুকুর থেকে ধরা হয়েছিল এই যে তেলাপিয়া মাছ, এই দেখো কড়াইতে এখনও ভাজছি। আর এই যে মাছ দেখো আমার রান্না হয়ে গেছে। এই দেখো আমসি দিয়ে লোটে শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে টক করেছি ছোটো ছোটো তেলাপিয়াগুলো দিয়ে। আর এই যে কুমড়ো ডাঁটা, আলু, কাঁঠাল দানা টানা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছি। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পরে দেখো বাবু খেলা করছে খেলনাবাটি। আচ্ছা কাদের ছেলে রান্নাবাটি খেলা করে বলো তো? জানি মেয়েরা রান্নাবাটি খেলা করে, এটা নাকি ছেলেদের। তো চলো দেখো আকাশটা দেখো এত সুন্দর লাগছে। তো তোমাদেরকে ভাবলাম একটুখানি বসে বসে ভিডিও দেখছিলাম আর ভাবলাম একটু শেয়ার করে দিই। আর এই যে দেখো আমাদের প্রভু, কি বলবো আর কিছু বলার নেই, এত মারধর করে তাড়াই, ও যেতেই চায় না, এখানেই থাকে। তো চলো ও শুয়ে আছে। আর এই যে বিকেলবেলা একটু চেয়ারে বসে আছে, দুই একটা রিলস বানিয়ে। আর এই দেখো কে শুয়ে আছে দেখতে পাচ্ছ, খুব বদ তারাই দরজার সামনে, এই যে রাত্রিবেলা এই দরজার সামনে শুয়ে থাকবে। এত মারধর তাড়াতাড়ি করি তো যায় না। আমার কাছে কথা হলে খেতে দিয়ে দিলাম, খেতে দিয়ে এবার খেয়ে নিয়ে চলে যায়, ও যাবে না, ওখানেই থাকবে। মানে কুকুরটা আমাদের না, কুকুরটা একটা আমার যাদের বাড়িতে একা একাই এসেছিলো ছোটোবেলা থেকে, তো ও ওখানেই থাকে কম, এখন থাকে বেশি আমাদের বাড়িতে। এই যে এখন মানে এতটা তাড়ালাম, প্রসাদ খাচ্ছিলাম আর মুরগির বাচ্চা কয়েকটা ছেড়ে দিয়েছিলাম, তো ভাবছি যদি ও মুখ দেয় তো মানে নিয়ে যায়, তো নেয় না ঠিকই, তো তাও মনে হচ্ছে মুখ দেয় যদি, কিন্তু ওকে মারছি ধরছি তাড়াচ্ছি, যেতে রাজি না, ও চুপ করে ওখানটা বসে শুয়ে পড়ে আছে। তো চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা, টাটা, ভিডিওটা আমি এখানেই শেষ করব।